ফাইন্যান্স করে দেবো সাড়ে পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ তিরিশ টাকা তিরিশ হাজার গাড়ির দাম, আর আপনার বাদ বাকি দেড় লাখ টাকা আপনি ঘরে নিয়ে যান, অন্য ব্যবসা করে ইনকাম করুন। একুশ হাজার গাড়ি চলা, কুড়ির গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট অনার, বাইকের দামে গাড়ি দেবো, তাও এত বড় হাতির মতো চেহারা আলা গাড়ি দেবো।
হুম, বাইকের দামে কি আবার?
দু হাজার সতেরোর ব্রেজা জেডডিআই প্লাস, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, গাড়ি চলেছে সাতচল্লিশ হাজার অনলি।
ওকে,
ভিআইপি নাম্বারের সাথে মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকায় নিয়ে যান।
না
অম্বিকা মোটর আর আর এন টিউটোরিয়াল দুজনে মিলে আপনার স্বপ্ন পূরণ করার অঙ্গীকার নিয়েছি।
মিলে এক
দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া। এরপর আপনার আমার এই লাইনে আপনি দেখতে পাচ্ছেন, যা দেখাবো সব লং ট্যাক্স, সব লং ট্যাক্স দেখাবো, খুব ভালো কন্ডিশনে ডিজেল গাড়ি দেখাবো, লাস্ট পর্যন্ত দেখুন। অনলি সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একুশের গাড়ি পাচ্ছেন।
একুশের গাড়ি পাচ্ছেন
আপনি যদি মনে করেন গাড়িটায় আট সাড়ে আট লাখ টাকা, ন লাখ টাকা পর্যন্ত ব্যাংক ফাইন্যান্স হবে।
এই গাড়ি
আমি খাটছি, দাদা খাটছে, ফল আপনারা দিন, আপনারা ভালো জিনিস নিন, ঠিক আছে।
নিশ্চয়ই।
দু হাজার ষোলোর গাড়ি, grand i ten sports, petrol ভেরিয়েন্টে আছে।
ষোলো,
কুড়ির গাড়ি, নাম্বারটাও আপনি দেখুন একদম কুড়ি একুশ, special number, V I P number, luxury number, top model গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে।
খুব স্পেশাল নাম্বার কুড়ি একুশ, কুড়ির গাড়ি কুড়ি একুশ,
মাইলেজ মোটামুটি অ্যাভারেজ আপনারা চোদ্দো পনেরো পাবেন সিটিতে। মাত্র চার লাখ টাকায় নিয়ে যান, তিন লাখ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান, চারেরও নিচে তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান।
চলেন তিন লাখ নিয়ে যান পূরণ
তাহলে কী লাভ? আমি যদি কমে না দিই, অম্বিকা মোটর যদি কমে না বিক্রি করে, তাহলে আমার মতো হাজারখানা ডিলার আছে।
নিশ্চয়। আরও ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে সর্বপ্রথম আপনাদের বলবো একবার স্টক দেখেন, আপনাদের স্বপ্নের গাড়ি আমি আশা করব আজকে ভিডিও অনেকেরই পূরণ হবে। তার কারণ একটি গাড়ি আপনাদের নেওয়ার ইচ্ছা হলে কত ভিডিও দেখতে হয়। আমি আশা করব হয়তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সেই স্বপ্নের গাড়িতে আমি নিয়ে চলে আসতে পেরেছি। এ সাইডেও দেখতে পাচ্ছেন ভরপুর স্টক, সর্ব সেগমেন্টের গাড়ি আছে। আমি কোথায় এসেছি, আপনারা কোথায় আসবেন, কোথাকার ভিডিও দেখছেন, সর্বকিছু অ্যাড্রেস লোকেশান দিতে আজকে আছে আমাদের ভাইজান। কেমন আছেন?
খুব ভালো আছি, সবাইকে আমার নমস্কার।
আমার ভিউয়ার্সদের শুরুয়াতে নিশ্চয়ই হুম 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 হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাড়ি নিয়ে যাবেন।
আর গাড়ি নিয়ে যাবেন
আপনার স্বপ্ন পূরণ করতে এসেছি দাদার মাধ্যমে, আর এন টিউটোরিয়ালের মাধ্যমে, অম্বিকা মোটরের পক্ষ থেকে।
নিশ্চয়ই। হুম হুম একশো বার
আজকে আপনার বাড়ির স্বপ্ন, পরিবারের স্বপ্ন পূরণ করব।
হুম
কম দামে খুব ভালো গাড়ি দেবো, দামে কম মানে ভালো।
মানে ভালো,
আপনি অম্বিকা মোটরে আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করবেন, চালাবেন, নিয়ে চলে যাবেন।
হুম হুম নিয়ে চলে যাবে,
এক্সট্রা আর কোনো খরচা নেই। নাম ট্রান্সফার, এনওসি সব কিছু আপনি পেয়ে যাবেন সাথে সাথে, ট্রান্সফার হয়ে যাবে বাই পোস্ট, আপনার আরসি বুক আপনার বাড়ি চলে যাবে।
হুম বাড়ি চলে যাবে
ঠিক আছে, প্রচুর কালেকশন আছে, সেভেন সিটার আছে, ফাইভ সিটার আছে, সানরুফ আছে, ডিজেল আছে, পেট্রোল আছে।
নিশ্চয়ই।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, দাদার চ্যানেলকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করুন, ঠিক আছে, ফলো করুন, শেয়ার করুন।
দেখুন,
দাদা যত বাড়বে আমাদের মতো ডিলারদের থেকে আপনি গাড়ি আরও বেশি বেশি করে পাবেন।
হুম পাবেন। গাড়ি চলে আসছে, ওই তো গাড়ি চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মেট্রো স্টেশন আপনি দেখতে পাচ্ছেন, শিয়ালদা থেকে মেট্রো করে আসবেন, ওপর দিয়ে আসবেন আর নিচ দিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নিচে এসে চলে যাবেন, কোনো সমস্যা নেই, আসতে কোনো রকম হেডেক নেই।
হ্যাঁ একদম, হ্যাঁ
চলেন তো ফার্স্ট আমরা ইকো থেকে আজকে চালু করব।
একদম। দু হাজার কুড়ির মারুতি ইকো সেভেন সিটার, একুশ হাজার গাড়ি চলা, কুড়ির গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট অনার, শুধুমাত্র একুশ হাজার চলা, টায়ার থেকে শুরু করে অরিজিনাল পেন্টের গাড়ি, পাঁচটা টায়ারই নতুন আছে, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আজকের জন্য অফার নিয়ে যান কুড়ির গাড়ি।
তিন লাখ পঁচানব্বই হাজার টাকা কুড়ির গাড়ি পাচ্ছেন তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, সেভেন সিটার, ভাড়াও খাটাতে পারবেন। আবারও দরকার সেভেন সিটার, আট টিকা কিনবেন, আট টিকার পয়সা নেই, চলে আসেন। আচ্ছা আবারও সেভেন সিটার দেখাবো, ওকে,
আবারও সেভেন সিটার, আর্টিকার থেকেও কম দামে দেবো, হন্ডার গাড়ি, মারুতি না হন্ডার, যেটা দামে কম মানে ভালো।
আট টিকা থেকে, আচ্ছা নিশ্চয়ই, মানে ভালো,
হন্ডা একদম অম্বুজা সিমেন্টের মতো মজবুত, ভেতরেও সলিড আন্দার ভি সলিড।
মজবুত, বাহার भी সলিড, আন্দার भी সলিড, क्या बात है।
দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, চলেছে ওই মাত্র পঞ্চাশ চুয়ান্ন হাজারের কাছাকাছি, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, একদম টপ মডেল আছে, মাত্র নিয়ে যান চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
হুম ওকে, অনলি চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার টাকায় আপনি আর্টিকা কেন, কোনো কোম্পানির কোনো বড় গাড়ি পাবেন না সতেরোর মডেল, কিন্তু হন্ডা বিআরবি বলেই আপনি পাচ্ছেন।
আচ্ছা আমার ভিউয়ার্সদের কোন আমার ভিউয়ার্সদের কাছে যদি অনলি তিরিশ হাজার টাকা থাকে আর এই গাড়ি কেনার স্বপ্ন থাকে, কি বলছেন
তিরিশ হাজার টাকা কেন, দশ হাজার টাকা থাকলেও আমি দিয়ে দেবো, জিরো ডাউন পেমেন্টে আমি করে দেবো।
একটু বলেন।
এই গাড়ি আপনার পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা লোন হবে। আপনি গাড়ি কিনছেন চার লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে, কিন্তু লোন হবে সাড়ে পাঁচ লাখ টাকা, মানে আপনি গাড়িও পাচ্ছেন টাকাও পাচ্ছেন। আপনার যদি মনে হয় ফাইন্যান্স করবেন, ফাইন্যান্স করে দেবো সাড়ে পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ তিরিশ টাকা তিরিশ হাজার গাড়ির দাম, আর আপনার বাদ বাকি দেড় লাখ টাকা আপনি ঘরে নিয়ে যান, অন্য ব্যবসা করে ইনকাম করুন। ইনকামের জায়গায় আমি দাঁড় করে দিচ্ছি, ইনকামের জায়গা।
স্ক্রিনে নাম্বার আছে, মিস করবেন না। নিশ্চয়ই
শুধু গাড়ির স্বপ্ন যে আপনি গাড়ি চড়বেন শখ পূরণ না, যার মনে হয় যে গাড়ি চালিয়ে ইনকাম করে খাবো, তাকেও আমি টাকাও দিচ্ছি গাড়িও দিচ্ছি।
তাকে আসতেই হবে একবার, তাকে একবার আসতেই হবে।
আসতে হবে, অম্বিকা মোটরে আসতে হবে।
কোথায় আসতে হবে? অম্বিকা মোটরসে। তোমাদের নেক্সট কার
নেক্সট বাইকের দামে গাড়ি দেবো, তাও এত বড় হাতির মতো চেহারা আলা গাড়ি দেবো।
হুম, বাইকের দামে, क्या बात है।
যার ইচ্ছা যে আমি এসইউভি গাড়ি চড়বো, কিন্তু বাজেট কম, পয়সা কম আছে, পকেট ফ্রেন্ডলি বাজেটে আজকে ডাস্টার নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দু হাজার পনেরোর ডাস্টার, দু হাজার পঁচিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, আর এক্সেল মডেল আছে, এয়ারব্যাগ, অ্যালয় হুইল সব কিছু loaded, company fitted music system, power window, power steering সব কিছু আছে।
ডাস্টার নিয়ে যাও।
আর এর গুড স্পেস এত বড়, ভিউয়ার্সদের বলবো আপনারা দেখতে পাচ্ছেন এত বড় গুড স্পেস যে আপনি শুয়ে শুয়েও যেতে পারবেন।
হুম হুম,
আপনি লাগেজও নেবেন পেছনে, পাঁচজনকে বসিয়েও নেবেন, কমফোর্টেবল গাড়ি একদম নিশ্চিন্তে নিয়ে যান।
পিছনে শুয়েও যেতে পারবে। হুম, क्या बात,
পনেরো পঁচিশ দু লক্ষ নব্বই হাজার টাকায়, অনলি দু লাখ নব্বই হাজার টাকায়।
নিশ্চয়ই পনেরো গাড়ি, এটাইও লোন হবে। আচ্ছা, আবারও একটা ভাই ভাই
দুই ভাই দু হাজার তেরোর এটা, দু হাজার তেরোর ডাস্টার, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। এটাও R X L model, top model, power steering, power window, music system সব কিছু দেওয়া, দু লক্ষ ষাট হাজার টাকায় নিয়ে যান।
অনলি দু লাখ ষাট হাজার টাকা
অনেক অনলি দু লাখ ষাট হাজার টাকায় নিয়ে যান।
নিশ্চয়ই। তারপর একটা ডিমান্ড গাড়ি দেখাবো, মানে এই সময় আপনারা এই ব্রেজার এই মডেলটা মানে খুবই কম পাবেন খুঁজলেও।
দেখুন পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো জিনিস কখনো খারাপ হয় না, নতুন তো আসতেই থাকবে কিন্তু পুরনো কোনোদিন নষ্ট হয় না।
হুম, খারাপ হয়। হুম,
দু হাজার সতেরোর ব্রেজা জেডডিআই প্লাস, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, গাড়ি চলেছে সাতচল্লিশ হাজার অনলি, ডুয়েল টোনে গাড়ি আছে, সতেরো সাতাশ, মাত্র ছ লক্ষ তিরিশ হাজার টাকায় নিয়ে যান।
ওকে, অনলি ছ লাখ তিরিশ হাজার
অনলি ছ লাখ তিরিশ হাজার টাকায় আপনি আপনার বাড়ির স্বপ্ন আজকে পূরণ করুন,
এবং ফুল ফান্ডিং হয়ে যেতে পারে, क्या बात है।
ফুল ফান্ডিং হয়ে যাবে।
তারপরে একটা দেখাই হোন্ডা সিটি।
মালটা নামিয়ে দাও তো।
আচ্ছা, হোন্ডা সিটি, এটা তাওয়াল আর এটা হলো জলের বোতল, আমরা জল খাচ্ছি থাকে এইভাবে। দেখেন একবার শাইনিংটা দেখেন, একটু জল পড়ে আছে তো, বলেন ডিটেলস।
আপনার স্বপ্ন পূরণ করার অঙ্গীকার অম্বিকা মোটর নিয়েছে।
আচ্ছা,
অম্বিকা মোটর আর আর এন টিউটোরিয়াল দুজনে মিলে আপনার স্বপ্ন পূরণ করার অঙ্গীকার নিয়েছি।
মিলে একদম সঠিক কথা,
তাই আজকে আপনার স্বপ্নকে আমি বাস্তবে ইউটিউব দ্বারা পূরণ করব।
পরিণত। আচ্ছা,
দু হাজার তেরোর Honda City i VTEC S M T optional, এখানে আপনি অ্যালয় হুইল পাবেন, airbag, power steering, power window, company fitted music system সব কিছু দেওয়া আছে।
ওকে,
গাড়ি স্ক্র্যাচলেস, একদম অরিজিনাল পেন্টের গাড়ি, এক জায়গা একটা কোথাও আপনার খুঁত নেই, এত সুন্দর মেনটেন্যান্সে কাস্টমার রেখেছিল।
নিশ্চয়ই
তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র দু লক্ষ ষাট হাজার টাকা, দু লাখ ষাট হাজার টাকায় নিয়ে যান।
অনলি দু লাখ ষাট,
এটাতেও ফাইন্যান্স করে দেবো, এটাতে আপনি তিরিশ চল্লিশ কুড়ি যাই দেবেন, আমি বাদ বাকি ফাইন্যান্স করে দেবো।
এটাতেও ফাইন্যান্স হয়ে যাবে, क्या बात है। রিও,
মারুতি সেলেরিও ভিএক্সআই দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া।
ওকে,
এরপর আপনার আমার এই লাইনে আপনি দেখতে পাচ্ছেন যা দেখাবো সব লং ট্যাক্স, সব লং ট্যাক্স দেখাবো, খুব ভালো কন্ডিশনে ডিজেল গাড়ি দেখাবো, লাস্ট পর্যন্ত দেখুন।
নিশ্চয়ই।
সেলেরিও দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, সেলেরিও ভিএক্সআই, কত দাম?
কত
মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকায় নিয়ে যান, দু লক্ষ
দোস্ত?
দু লক্ষ চল্লিশে,
চল্লিশ হাজার টাকায়, চোদ্দোর উনত্রিশ, পাঁচ বছর ট্যাক্স দেওয়া আছে।
क्या बात है, পাঁচ সাল ট্যাক্স পেয়ে যাচ্ছেন। তবে একটি জিনিস, প্রতিটা গাড়িতে এই যে বৃষ্টিটা হলো না, খুব সুন্দর লাগছে,
মনে হচ্ছে গাড়ির ওপর হিরে চমকাচ্ছে, ভগবানের দান, ঠিক আছে, আমি আপনি কিছুই না।
চমকাচ্ছে, ভগবানের দান নিশ্চয়, কিছুই না।
যদি ভগবান কপাল দেয় আপনার গাড়ি হবে, ভগবান কপাল দিলে আমার বিক্রি হবে, সব কপালের ভরসা, তাও কর্ম, যেরকম কর্ম তার ফল।
হুম, একদম নিশ্চয়
আমি খাটছি, দাদা খাটছে, ফল আপনারা দিন, আপনারা ভালো জিনিস নিন, ঠিক আছে।
নিশ্চয়ই।
দু হাজার ষোলোর গাড়ি, grand i ten sports, petrol ভেরিয়েন্টে আছে।
ষোলো
এর মধ্যে আপনি দুটো এয়ারব্যাগ পাবেন, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, চারটে মিউজিক সিস্টেম, সব কিছু কোম্পানি ফিটেড। ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র তিন লাখ টাকায় নিয়ে যান, না আগে না পরে, অনলি তিন লাখ, মাত্র তিন লাখ টাকায় নিয়ে যান।
অনলি তিন লাখ টাকায় না, অনলি তিন লাখ, ওবি ষোলোর গাড়ি পাচ্ছেন। আও আও লেলো পোলো,
পোলো লেলো, ভলক্সওয়াগনের পোলো দু হাজার পনেরোর গাড়ি, হাইলাইন প্লাস, একদম নিউ শেপ আপনারা দেখতে পাচ্ছেন। টপ মডেল গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, মাইলেজ মোটামুটি অ্যাভারেজ আপনারা চোদ্দো পনেরো পাবেন সিটিতে। পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, সুপার কন্ডিশন, অ্যাডভোকেটের গাড়ি ছিল, মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যান, মাত্র দু লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি দু লাখ পঞ্চান্ন হাজার টাকায় গাড়ি
আপনারা চাইলে আড়াই লাখ টাকাও লোন করে দেবো আমি, পাঁচ হাজার টাকা দিয়ে পোলো নিয়ে যান।
এটা, क्या बात है।
হ্যাঁ, পাঁচ হাজার দিয়ে পোলো নিয়ে যান।
Next,
White beauty, white diamond, যার ইচ্ছে গাড়ি নিয়ে ঘুরবো পাহাড়, দার্জিলিং, গ্যাংটক, মণিপুর, সিকিম, নাগাল্যান্ড, নিয়ে যান।
মানে দূরের লং ট্যুর জন্য বেস্ট টু বেস্ট
বেস্ট, এত কমফোর্টেবল আর অন্য গাড়িতে আপনি অন্য এসইউভি গাড়ির মধ্যে পাবেন না।
পাবেন না
একদম দমদার গাড়ি আছে, হার্ডি গাড়ি আছে, জঙ্গলের সিংহ আছে, বাঘ না, লায়ন, লায়ন, জঙ্গলের কিং।
গাড়ি গাড়ি সিংহ লায়ন, ওকে,
ফোর্ডের গাড়ি, দু ফোর্ডের দু হাজার কুড়ির ইকোস্পোর্ট টাইটেনিয়াম অপশনাল, ঠান্ডার রুফ, একদম টপ মডেল।
ঠান্ডা রোড
এতে আপনারা সানরুফ পাবেন, push start, power steering, power window, alloy wheel, সব কিছু লোডেড। আর গাড়ি পুরো সাজানো, আপনাকে কোনো খরচা করতে হবে না, পুরো ক্রোম ফিনিশ গাড়ি আছে।
সাজানো, क्या बात,
কুড়ির গাড়ি, নাম্বারটাও আপনি দেখুন একদম কুড়ি একুশ, special number, V I P number, luxury number.
খুব স্পেশাল নাম্বার কুড়ি একুশ, কুড়ির গাড়ি কুড়ি একুশ,
কুড়ির গাড়ি, পঁচিশে আগস্ট পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, একদম সস্তায় নিয়ে যান, ছ লক্ষ সত্তর হাজার টাকায় নিয়ে যান।
ওকে, অনলি ছ লক্ষ সত্তর,
অনলি ছ লাখ সত্তর হাজার টাকায় আপনি ফোর্ডের ইকোস্পোর্ট সানরুফ সমেত পাচ্ছেন দাদা।
क्या बात, ও भी টপ মডেল পাবেন না নিশ্চয়ই।
সানরুফ ছাড়াও আপনি এই দামে পাবেন না কারোর কাছে।
আবার একটা দেখায় Honda City,
Honda City, এটাতেও sunroof আছে একদম দু হাজার চোদ্দোর Honda City I D Tech V X model, একদম টপ টপ লাইন, টপ ভেরিয়েন্টের গাড়ি আছে।
এটাতেও sunroof, क्या बात।
চোদ্দোর গাড়ি উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ডিজেল গাড়ি, সিটিতে আঠেরো, লংয়ে কুড়ি বাইশ মাইলেজ পেয়ে যাবেন।
হুম হুম
মাত্র চার লাখ টাকায় নিয়ে যান, তিন লাখ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান, চারেরও নিচে তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান।
চলেন তিন লাখ নিয়ে যান Honda City with sunroof. Next নতুন গাড়ি,
নতুন গাড়ি একদম শোরুম থেকে নিয়ে এসেছি, দু হাজার একুশের X U V three hundred W eight optional, এটাও sunroof, এটাও sunroof, sunroof আর sunroof দেবো আজকে।
এটাও sunroof নিশ্চয়। <laughs>
একুশের গাড়ি, sunroof, অটোমেটিক, পেট্রোল, আপনার যা যা দরকার আপনি তাই তাই পাচ্ছেন।
ওকে হুম ওকে
একুশের গাড়ি বিএস সিক্স, ফোন না বিএস সিক্স, দু হাজার একুশের বিএস সিক্স, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, একদম পুরো অরিজিনাল পেন্টের গাড়ি আছে, সানরুফ গাড়ি, মাত্র সাড়ে সাত লাখ টাকায় নিয়ে যান।
অনলি সাত লাখ পঞ্চাশ হাজার,
অনলি সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একুশের গাড়ি পাচ্ছেন।
একুশের গাড়ি পাচ্ছেন
আপনি যদি মনে করেন গাড়িটায় আট সাড়ে আট লাখ টাকা, ন লাখ টাকা পর্যন্ত ব্যাংক ফাইন্যান্স হবে এই গাড়িটায়, এত সুন্দর কন্ডিশনে আপনি দশ লাখ টাকা পর্যন্ত লোন দেবে।
এই গাড়িটাই। এত সুন্দর কন্ডিশন, কন্ডিশনের উপরে তো লোনটা বেশি হয় হতে পারে।
হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে দাদা তাহলে আপনি কেন কমে বেচছেন?
আচ্ছা,
আরে আমি কমে না দিলে কাস্টমার তাহলে কি লাভ, তাহলে কি লাভ?
পাবে কিভাবে? আর তাদের স্বপ্নটা পূরণ
আমি যদি কমে না দিই, অম্বিকা মোটর যদি কমে না বিক্রি করে, তাহলে আমার মতো হাজারখানা ডিলার আছে, কম্পিটিশন মার্কেট আছে।
নিশ্চয়। আর আমি বসিরহাট থেকে এত দূরে এসে আমার ভিউয়ার্সদের জন্য কেন ভিডিও বানাবো?
তাহলে কম্পিটিশন মার্কেট দাদা এখন হাজার গলিতে গলিতে ডিলার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি অম্বিকা মোটরে আসবেন, দামে কম মানে ভালো, সলিড গাড়ি পাবেন, টেস্ট ড্রাইভ করবেন, চালাবেন, নিশ্চিন্তে নিয়ে যাবেন, কোনো টেনশন নেই।
নিয়ে যাবেন, কোনো টেনশন।
পয়সা নেই ফাইন্যান্স করে দেবো, গাড়িও দেবো, টাকাও দেবো।
কালারটা কিন্তু খুবই দারুণ কালার, এই কালার কিন্তু মেলেই না এরকম বলা যায়। আচ্ছা, আবার একটা Honda City, এর আগে দেখিয়েছি sunroof, এটা প্লেন, যাদের একটু অল্প বাজেট আছে।
আবার Honda City, এটা প্লেন, অল্প বাজেট, তাও পকেট ফ্রেন্ডলি বাজেটে গাড়ি দেবো। এটাও দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, এটাও ডিজেল গাড়ি আছে, Honda City, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায় নিয়ে যান।
হুম হুম অনলি তিন লাখ,
আজকের জন্য বাম্পার অ্যান্ড সেরা অফার, চোদ্দোর উনত্রিশ, পাঁচ বছরের জন্য ট্যাক্স দেওয়া আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকায়।
क्या बात है। আর Honda City পাঁচ বছর ট্যাক্স মানে আপনারা, আমি সেটাই বলছি যে ট্যাক্স বুঝতেই পারছেন।
ট্যাক্সি আছে আপনার বাহান্ন হাজার টাকা, তাহলে আর কি দিচ্ছি? ট্যাক্স বাদ দিলে গাড়ির দাম কিছুই রইলো না।
আচ্ছা, সুইফটের খুবই ডিমান্ড, ওবি ব্ল্যাক,
খুবই ডিমান্ড সুইফট, কিন্তু অরিজিনাল পেন্ট আছে দাদা।
এখনো অরিজিনাল।
দশের গাড়ি বলে যে রিপেন্ট সেটা না, কলকাতা পুলিশের গাড়ি ছিল, একদম পুরো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলকাতা পুলিশের বাড়ির গাড়ি ছিল, দশের গাড়ি, ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
ওকে,
খুব সুন্দর গাড়ি, V X I model, power steering, power window, A C সব কিছু আছে। দশের গাড়ি মাত্র নিয়ে যান দেড় লক্ষ টাকায়, সব পেপার আপ টু ডেট আছে, দেড় লাখ টাকায় আপনি নিয়ে যান।
এক লাখ পঞ্চাশ হাজার। আর
কি ডিটেলস বলবো দাদা, মার্কেট জ্বালিয়ে দেবো, এইটাই সেরা।
क्या बात है, হ্যাঁ
যতগুলো গাড়ি দেখেছেন তার মধ্যে সেরা গাড়ি আজকে দিচ্ছি আপনাদের।
क्या
মাহিন্দ্রার KUV K four, not a five seater, six seater দাদা, Six seater.
আচ্ছা, ওবি সিক্স সিটার। আচ্ছা আচ্ছা,
যার ইচ্ছা যে সেভেন সিটার আমি কিনতে পারছি না, কিন্তু ফাইভ সিটারে আমার ফ্যামিলিতে হচ্ছে না, তার জন্য সিক্স সিটার মাহিন্দ্রা বার করেছে, নিশ্চিন্তে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিক্স সিটার, क्या बात है।
ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, অল পেপার আপ টু ডেটের সাথে, ভিআইপি নাম্বারের সাথে মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকায় নিয়ে যান।
হুম, হ্যাঁ, দু লক্ষ,
দু লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনি ষোলোর যদি কোয়ান্টো, যেটা মাহিন্দ্রার সব থেকে সেভেন সিটার কম দামে পাওয়া যায়, কোয়ান্টো নিতে গেলেও আপনার মিনিমাম তিন লাখ টাকার নিচে পাবেন না।
হ্যাঁ নিশ্চয়ই পাবেন না
সেইখানে দাঁড়িয়ে মাহিন্দ্রার ইন্ডিয়ান সান, ইন্ডিয়ার সান দিচ্ছি একদম ইন্ডিয়ান কোম্পানির গাড়ি, Mahindra K U V K four six seater মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকায় নিয়ে যান।
ইন্ডিয়ার শান। হুম হুম,
যার শেষ ভালো তার সব ভালো।
আচ্ছা,
তো শুরু করেছিলাম মারুতি দিয়ে, শেষ করব মারুতি দিয়ে।
হ্যাঁ, মারুতি দিয়ে, क्या बात, মারুতি মারুতি
একদম মারুতি, বাঙালির কম পয়সায় পুষ্টিকর খাবার মানে হচ্ছে মারুতি।
মারুতি
আপনি ঘরে ডাল ভাত খেয়ে শান্তিতে শুয়ে থাকেন মারুতির গাড়ি নিয়ে, কোনো চাপ নেই,
মারুতির গাড়ি নিয়ে সর্ব জায়গায় পার্টস অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
হুম হুম,
মারুতি সুজুকি সুইফট ডিজায়ার ভিএক্সআই, একদম লোয়েস্ট ন্যূনতম দামে দিচ্ছি, কম মার্জিনে।
আচ্ছা, ওকে,
মার্জিন তো করতে হবে, বউ বাচ্চা আছে, চলতে হবে, খেতে তো হবে, তো ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো, সেই রেটেই দিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকায় নিয়ে যান।
করতে, আচ্ছা চলতে নিশ্চয়ই। মাত্র তিন লাখ আশি হাজার।
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় সতেরো সুইফট ডিজায়ার, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি।
একবার মার্ক।
বাঙালির সব থেকে, বাঙালি বলবো না, অল ইন্ডিয়া, মণিপুর, নাগাল্যান্ড প্রচুর যেত, মণিপুরে আগে প্রচুর বেঁচেছি।
হুম হুম হুম, আচ্ছা
অল্টো যে সুইফট, আপনি মণিপুরে ঝামেলার জন্য যাচ্ছে না বাইরে, নাহলে এইগুলোকে আমার ভিডিও করতে হয় না, দেখাতেও হয় না, এমনি কাস্টম ফটো পাঠাবো, মণিপুরের কাস্টমার আছে নিয়ে চলে যাবে।
আচ্ছা, এসব এমনি বেরিয়ে যায়, চলে যাবে।
তো আপনাদের সৌভাগ্য যে মণিপুর যাচ্ছে না, কলকাতার গাড়ি কলকাতাতেই থাক, কলকাতার লোকেরই স্বপ্ন পূরণ করুক।
হুম হুম হুম
আপনি হাত সেট করতে চাইছেন, কম দামে গাড়ি খুঁজছেন, নিয়ে যান। দু হাজার বারোর Alto L X I, power steering, A C, music system সব কিছু, ডাক্তারের গাড়ি ছিল, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে, একদম খুব সুন্দর মেনটেন্যান্সে রাখা, পুরো অরিজিনাল পেন্টে, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হুম, অনলি এক লাখ পঞ্চাশ হাজার টাকা বল।
দেড় লাখ টাকায় বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
গাড়ি কন্ডিশন একদম।
সাতাশের পর আবার পাঁচ বছর সিএফ হবে, আবার পাঁচ বছর সিএফ হবে।
আচ্ছা, আবার পাঁচ বছর, क्या बात है,
যতদিন এর জান আছে, মানে ইঞ্জিন যদি সব যতদিন ভালো থাকবে ততদিন আপনার সিএফ হবে। এমন না যে প্রাইভেট গাড়ি আপনার পনেরো বছর পর কাটাই, কমার্শিয়াল গাড়ি পনেরো বছর পর কাটাই, এটা সরকার সার্কুলার জারি করেছে।
সে হবে
কিন্তু প্রাইভেট গাড়ি এখনও পর্যন্ত আপনি দেখবেন উনিশশো বিরানব্বই সালের এইট হান্ড্রেড চলছে, দু হাজার একের এইট হান্ড্রেড এখনও চলছে।
নিশ্চয়ই।
তো আপনি নিয়ে যান, সাতাশের পর আবার সিএফ হবে, আবার সিএফ হবে। বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, দেড় লাখ টাকায় লাস্ট আজকে দিনের শেষ অফার।
শেষ। তো অনেক গাড়ি আমাদের ভিউয়ার্সরা দেখলো, তো লাস্ট কিছু কি বলতে চান ভিউয়ার্সদের?
অনেক দেখালাম। সবাই ভালো আর সুস্থ থাকবেন, সবার ইনকাম বাড়ুক, আমি ভগবানের কাছে প্রার্থনা করুক, সবার হাতে পয়সা আসুক, ঠিক আছে।
হুম হুম নিশ্চয়ই।
আপনারা আসুন, সুন্দর সুন্দর গাড়ি নিয়ে যান, এই আপনারা ভালোবাসা দেবেন, আরও সুন্দর সুন্দর আগামী দিনে আরও ভালো ভালো গাড়ি নিয়ে আসবো।
হুম হুম
আমরা চেষ্টা করি যত কমে কাস্টমারকে দেওয়া যায়, ঠিক আছে।
নিশ্চয়ই।
দেখুন লোন যার সিবিল ভালো আছে, যার প্রোফাইল ভালো আছে, যার ব্যাংকের সাথে ট্রানজ্যাকশান হচ্ছে, এক চান্সে তার আমি লোন করে দেবো।
আচ্ছা, লোন ফ্যাসিলিটি নিয়ে? হুম আচ্ছা আচ্ছা,
যার সিবিল সাতশোর ওপরে থাকবে তারও লোন করব, যার সিবিল একটু ডাউন আছে, ধরুন লকডাউনে মার্কেট খারাপ গেছে, সিবিল ডাউন হয়ে গেছে, কিন্তু এখন সে ব্যাংকের সাথে লেনদেন ভালো করছে, তারও আমি লোন করে দেবো, কোনো অসুবিধা নেই।
তারও লোন হবে নিশ্চয়ই।
তিন চার দিনের ভেতর আমার লোন প্রোভাইড হয়ে যায়, তিন চার দিনের ভেতর আপনি গাড়ি পেয়ে যাবেন, কোনো নিশ্চিন্ত নেই।
ওকে, তো লাস্ট একটু লোকেশান শেয়ার করুন।
পশ্চিমবাংলার আপনি যেখানেই থাকুক না কেন, বা ইন্ডিয়ার যেখানেই বাইরে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সব জায়গা থেকে আমি লোন প্রোভাইড করে দিই।
নিশ্চয়ই।
কোথাও দৌড়াতে হবে না, নাম ট্রান্সফার, এনওসি সব আমার কাছে থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। গাড়ি নিয়ে চলে যাবেন বাই পোস্ট, আরসি বুক আপনার বাড়িতে চলে যাবে।
বাড়িতে চলে যাওয়া
গাড়ি আপনি আমার থেকে নেবেন, আর পেপারের দায়িত্ব আমার, আপনার কাছে আপনার হাতে পৌঁছে দেবো।
আমার, নিশ্চয়ই
ফাইন্যান্স করবেন আপনি আমার কাছে এসে, ব্যাংকের লোক আপনার বাড়িতে গিয়ে পেপারপত্র কালেক্ট করবে, সইও আপনার বাড়িতে গিয়ে করবে, আপনাকে কোথাও দৌড়াতে হবে না, আপনি ঘরে বসে সব অল সার্ভিস পেয়ে যাবেন
করে আসবে। তার কারণ আপনারা গাড়ি কিনছেন অম্বিকা মোটর থেকে।
অম্বিকা মোটর থেকে। আর আপনি যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের সার্ভিস দেবো। এই না যে গাড়ি বিক্রি করে দিলাম, এক মাস পর হাত তুলে দিলাম, কি এক বছর পর দাদা আপনাকে চিনি না, সেই রকম কোনো ব্যাপার নেই।
দেব স্বপ্ন শেষ। আচ্ছা, এরকম কোনো ব্যাপার নেই নিশ্চয়ই,
অম্বিকা মোটর যতদিন আছে, আমি সঞ্জীব যতদিন আছি আপনাদের সার্ভিস দিতে থাকবো। ছ মাস পরেও যদি আপনি বা এক বছর পরেও বলেন দাদা আমার ইন্স্যুরেন্সটা ফেল হয়ে গেছে, আমাকে করে দিন, আপনি ঘরে গাড়ি রেখে দেবেন, ঘরে বসে থাকবেন, আমি ইন্স্যুরেন্স কোম্পানির লোক পাঠিয়ে আপনার ইন্স্যুরেন্স করে দেবো, কোনো টেনশান নেই।
ততদিন দিতে থাকবে। আচ্ছা, কে আবার?
তিন পাঁচ বছর পরে আপনি বললেন দাদা ট্যাক্সটা ফেল হয়ে গেছে বা আমার গাড়ি সিএফ করতে হবে, কোথায় যাব, চোখ বন্ধ করে ঘরে বসে থাকবেন, শুধু ফোন করবেন, আপনার বাড়িতে গিয়ে সার্ভিস আমি দিয়ে আসবো।
আচ্ছা, খালি ফোন করবেন একবার, নিশ্চয়ই
আপনি অম্বিকা মোটর থেকে গাড়ি নিলে নিশ্চিন্ত থাকুন। সম্পর্ক যত বাড়বে, রিলেশন যত বাড়বে, ততই আমার বিক্রি বাড়বে।
বিক্রি বাড়বে হবেই,
শুনুন, বিক্রি আজ নয়তো কাল হবেই, এক মাস দু মাস ছ মাস পরেও বিক্রি হবে, কিন্তু ভালোবাসাটা সারা জীবন যাতে থাকে সেটাই আমি চাই।
সেইটাই নিশ্চয়
মানুষের ভালোবাসাটাই মেন।
মেন
বাঙালির ছেলে ব্যবসা করতে এসেছি, আপনারা আশীর্বাদ করুন, আর আপনি আপনাদের অনেক অনেক ভালোবাসা দেবো।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে ভিডিও কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেখান থেকেই আসবেন প্লিজ ভিডিও কোনো গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করতে পারেন।